সম্মানিত ভিউয়ার্স, শ্রেণীর আমার আদাব এবং নমস্কার। আমি dipu রায়দীপ, tomaseed কোম্পানিতে কর্মরত আছি। আসলে রতনে রতন চিনে। আমাদের এখানে আদর্শ ভুট্টা চাষি চাচা আছে, উনি আসলে রত্ন চিনছে বিধায় এবার tomaseed কোম্পানির শুকতারা 5055 ভুট্টা জমিতে লাগাইছে এবং আসলে বাম্পার ফলন পাইছে উনি। উনি এখন খুবই খুশি যে উনি আশাবাদী যে এখানে ওনার জমিতে ভালো ফলন উনি আশা করতেছে, কারণ অন্য অন্য জাতের থেকে উনি শুকতারা 5055-তে বাম্পার ফলন পাইছে। আমরা চাচার মুখ থেকেই কিছু কথা শুনবো যে চাচা tomaseed কোম্পানি শুকতারা 5055 ভুট্টা লাগানোর পরে কি উপকৃত হলেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো আছি।
চাচা, এই যে আপনার জমিতে কোন জাতের ভুট্টা লাগাইছেন এবার?
শুকতারা ভুট্টা লাগাইছি।
শুকতারা ভুট্টা লাগাইছেন। চাচা, শুকতারা ভুট্টা যে আমরা বলছিলাম যে এর গাছ খাটো হবে, মাঝারি আকৃতির হবে, মশা নিচে আসে।